আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমার খুব প্রিয় একটা ভর্তার রেসিপি শেয়ার করব। ভর্তা তো আপনারা অনেকে অনেকভাবেই তৈরি করে খেয়েছেন, তবে আজকে আমি আপনাদের সাথে যেভাবে এই ভর্তার রেসিপিটি শেয়ার করব, এইভাবে যদি একবার ভর্তা বানিয়ে খান তাহলে সারা জীবন এর স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই মজার হয়। এই জন্য শুরুতেই আমি এখানে কিছু টক পাতা নিয়েছি। তো টক পাতাগুলোর ডাঁটা থেকে পাতাগুলোকে আলাদা করে নিচ্ছি। এই টক পাতাগুলোকে আমাদের এলাকায় আমরা মেষ্টা পাতা বলে ডাকি। আপনারা কোন এলাকায় কী নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো টক পাতাগুলোর ডাঁটা থেকে পাতাগুলো আলাদা করে নিয়েছি। এখন পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে একটা তাওয়ায় টেলে নিব। এই জন্য শুরুতেই চুলায় একটা তাওয়া বসিয়ে প্রথমে কিছু শুকনো মরিচ টেলে নিচ্ছি। মরিচটা আপনারা যার যার স্বাদ মতো দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন আর কি। তো মরিচগুলো ভাজা হওয়ার পর তাওয়াটা থেকে নামিয়ে নিচ্ছি। এখন এই তাওয়ার মধ্যেই ধুয়ে রাখা টক পাতাগুলো দিয়ে দিলাম। এই টক পাতাগুলো কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। চুলা আঁচটা মাঝারি আঁচে রেখে তিন চার মিনিট রান্না করে নিলে কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো এরপর টক পাতাগুলোতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, চারটার মতো কাঁচামরিচ ও চার পাঁচটা রসুনের কোয়া দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজের কুচি। তো এখন সবগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব। এখানে যেহেতু পেঁয়াজ রসুন দিয়েছি এই জন্য একটু বেশি সময় নিয়ে টক পাতাগুলোকে সিদ্ধ করে নিব। যেহেতু পেঁয়াজ রসুনটা সিদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনাটা দিয়ে দু তিন মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে কিন্তু টক পাতা থেকে অনেকটা পানি উঠেছে, আর এই পানিতে কিন্তু পেঁয়াজ ও রসুনটা সিদ্ধ হয়ে যাবে। তো টক পাতাগুলোকে চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে কিন্তু টক পাতার পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে, পেঁয়াজ রসুনটা সিদ্ধ হয়ে গেছে। এখন টক পাতাগুলো দিয়ে ভর্তা তৈরি করব। আজকের ভর্তাটা আমি শিলপাটায় তৈরি করব। আপনারা চাইলে এই ভর্তাটা ব্লেন্ডারও তৈরি করে নিতে পারেন বা হাতেও তৈরি করতে পারেন। তো আমার কাছে মনে হয় যে কোনো ধরনের ভর্তাই শিলপাটায় করলেই খেতে বেশি ভালো লাগে। তো টক পাতাগুলোকে শিলপাটার মধ্যে নিয়ে একদম মিহি করে বেটে নিচ্ছি। এই টক পাতার ভর্তা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা যারা এখনও এইভাবে টক পাতা দিয়ে ভর্তা তৈরি করে খাননি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো টক পাতাগুলোকে একবার বেটে নেওয়ার পর আবারও সব কিছু একসাথে মিহি করে বেটে নিচ্ছি। তো পেঁয়াজ রসুনটাও কিন্তু আমি মিহি করে বেটে নিব। আজকের টক পাতা ভর্তায় আমি কিছু কাঁচা পেঁয়াজ ব্যবহার করব। আমার কাছে যে কোনো ধরনের ভর্তায় কাঁচা পেঁয়াজটা খেতে বেশি ভালো লাগে। তো টক পাতাগুলোকে বেটে নেওয়ার পর এই পর্যায়ে ভেজে রাখা শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। প্রথমে যেহেতু সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম এই জন্য এখানে অল্প একটুই দিলাম। তো মরিচটাকে মিহি করে বেটে নেওয়ার পর এখন দিয়ে দিব কাঁচা পেঁয়াজগুলো। তো কাঁচা পেঁয়াজগুলোকে একটু আধ ভাঙা করে বেটে নিব। যে কোনো ধরনের ভর্তায় কিন্তু পেঁয়াজটা একটু আধ ভাঙা করে বেটে দিলে খেতে বেশি ভালো লাগে। এরপর পেঁয়াজটাকে আধ ভাঙা করে বেটে নিয়েছি। এখন সবগুলোকে একসাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব।
এই টক পাতার ভর্তায় কিন্তু সরিষার তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো সবগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো তৈরি করা হয়ে গেল আমার মজাদার টক পাতার ভর্তা। এই টক পাতার ভর্তাটা দিয়ে কিন্তু গরম গরম ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। তো ভর্তাটাকে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন পাটার মধ্যে অল্প একটু গরম ভাত দিয়ে দিলাম। গরম ভাত দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। তো আমার মতো এইভাবে কে কে পাটা মোচা ভাত খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের টক পাতার ভর্তার রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।